Good morning friends, welcome to another blog. আমি লিপিকা নিয়ে চলে এসেছি লিপিকার লাইফস্টাইল নিয়ে। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে থেকে হচ্ছে পাপায়ের এক্সাম শুরু। একজন ঘুমাচ্ছে দেখো, আর একজনের এই যে পরীক্ষা শুরু। তো ওকে দেবো একটু লাড্ডু, ও লাড্ডু নিয়ে যাবে ব্যাগ
আজকে দশটা চল্লিশে ছুটি হবে,
সাড়ে দশটায়। তো তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে রেডি করে দিই।
তাড়াতাড়ি তো।
ছাতু খেয়ে যাক, লাড্ডু নিয়ে যাক, ওই নিয়ে পরীক্ষা দিয়ে চলে আসুক, তারপরে এসে আবার খাওয়াবো। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করলাম। আশা করছি তোমাদের ব্লগটা সারাদিন যা করবো তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ড, এই দেখো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে। এই যে লাস্ট, এটা হচ্ছে বরবটি আলু ভাজা। এখানে তোমাদের দাদা চা গরম করতে বসিয়েছি, চাটা গরম হয়ে গেছে। আর এখানে করেছি মাছের ঝোল, যেটা মেন এখানে আছে। এই যে এটা হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে হচ্ছে কালকে ডাল আছে, একটু তেল পটকা আছে। এই যে এখানে ভাজা ভুজিগুলো ছিল কালকের, ওগুলোকে একটুখানি আবার গরম তেলে ভেজে নিলাম। তো ওই তেলটাই একটু রয়ে গেছে। তো আজকের মেনু হচ্ছে এইগুলোই, বেশি কিছু করিনি। আর আমার ছেলে তো পরীক্ষা দিতে গেছে, সাড়ে দশটায় পরীক্ষা শেষ। তো বাপি বলেছে পরীক্ষা দিয়ে নিয়ে চলে আসবে সাড়ে দশটার সময়। তো আমার হয়ে গেছে কমপ্লিট। এবার চা দেবো, আর এইটা দিয়ে দিই ভাজাটা, তো হয়ে যাবে। তো চল চাটা নিয়ে যাই। তো এই যে চা নিয়ে নিয়েছি। হ্যালো ফ্রেন্ড, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। তো এখন বাজে হচ্ছে কটা,
দশটা চল্লিশ।
সাড়ে সাড়ে এগারোটা বাজে। তো পাপাই চলে এসেছি স্কুলে পরীক্ষা দিয়ে। বলছে তো পরীক্ষা ভালো দিয়েছে, সব লিখেছে, কিন্তু একটা জিনিস লিখে আসেনি, যেটা জানেও লিখে আসেনি। তো আমি বলছি বলছে
বি দিয়ে, বি আর দিয়ে
বিয়ার দিয়ে। তো চলো এখন ওকে ও সে সকালবেলা ছাতু খেয়ে গেছিলো, আর দুটো লাড্ডু দিয়েছিলাম, দেড়খানা লাড্ডু খেয়ে এসেছে, হাফ ফেরত নিয়ে এসেছিলো। আর এসে হচ্ছে লজেন্স খেয়েছে, জল খেয়েছে একটু, আর কিছু খায়নি।
লগি মেরে দিয়ে করে।
তো ওই জন্য ভাবছি একেবারে জল খাসনি,
এই জল খেলা কোথায়? না,
তো ওকে একেবারে চান করিয়ে ভাত খাইয়ে দিই, তারপরে আবার ঘুম থেকে উঠলে আর একটুখানি ভাত খাইয়ে দেবো।
নেক্সট ব্লগ আসছে
তো চলো ওকে এখন চানটা করাই, তারপরে আসছি।
পেয়ারা দিয়ে।
কি রান্না হয়েছে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলামই, তো চলো পরে আসি। হ্যালো ফ্রেন্ড, পাপাইকে চান করিয়ে খাইয়ে আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি শুতে। তো আজকে মতন এই বেলাটা শেষ, আবার দেখা হবে বিকালবেলায়, মানে গুড ইভিনিংয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো কালকে আছে পাপায়ের রাইমস এক্সাম, তো কালকের জন্য রেডি করব হচ্ছে রাইমস দিয়ে। তারপরের দিন আছে ড্রয়িং, মানে পরশু দিনকে আছে ড্রয়িং। তো চলো আজকে বিকালবেলা আবার কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তো রান্না তোমাদেরকে দেখিয়েছিলাম কি রান্না হয়েছিল। আর একজন দেখো আয়নাতে কী করছে,
এটা কি অল্প লাগবে,
ই বাবা ওটা সিঁদুরের রাগ।
শীতের পড়েছি।
তো এই যে বিছানা পাতা হয়ে গেছে, এই যেখানে বালিশ পাতা হয়ে গেছে। তো শোবো, চলো শুয়ে পড়ি, আবার দেখা হচ্ছে বিকালবেলায়।
টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।
তো হ্যালো ফ্রেন্ড, তো সেই যে বিকালবেলায় উঠেছি, উঠে আর তোমাদের সাথে আর তোমাদের ক্যামেরার সামনে আসা হয়নি। তার মধ্যে এলো মাসি, মামনের বোন একটা, মাসতুতো না কাকাতুতো বোন হয়, যাই হোক এসেছিলো সে। তো সে দিয়ে গেছে আমার পাপায়ের জন্য একটা জামা, এই যে এই গেঞ্জিটা দিয়েছে,
আর চিপস দিয়েছিল
আর এই প্যান্টটা দিয়েছে এর সাথে। তো এইটা হয়ে গেল পাপায়ের জন্য। মামনিকে একটা দিয়েছে শাড়ি, আর পাপায়ের জন্য ছিল চিপস, তারপরে তোমার ফাইভ স্টার চকলেট, জেমস, এগুলো সব এনেছে।
ফাইভ স্টার,
তো এগুলো তার মধ্যে খাওয়া হয়ে গেছে, ফাইভ স্টার খাওয়া হয়ে গেছে, চিপসটা খেয়ে চিপসটা খেয়ে নিয়েছে একটা, একটা আছে।
ফাইভ স্টারটা আমি খেয়ে নিয়েছি, চিপস খাওয়া হয়নি। ও বাবা,
তো চলো অনেক কিছুই হয়ে গেছে এর মধ্যে। আমার চা খাওয়া হয়ে গেছে, পাপায়ের দুধ খাওয়া হয়ে গেছে, সব কিছু খাওয়া হয়ে গেছে। এখন পাপাই একটু লিখছে, আর তোমাদের দাদাভাই এসে গেছে, বাইরে বসে আছে। আর আমার জামাটা ঠিকঠাক মানে ইস্ত্রি করে নিয়ে আসা হয়ে গেছে, রেখে দিয়েছি।
বাবা
তো চলো আজকে
আসবে কি আসবে না,
চুলটাকে এইভাবে বেঁধেছি, কেমন লাগছে বলো তোমরা সবাই? ইচ্ছা হলো, কালকে তো পাপায়ের রাইমস এক্সাম, তাও রাইমস পড়ালাম, তারপরে তোমার কি পড়ালাম, কনভারসেশন করালাম, স্পেলিং করালাম, এখন লিখতে দিয়েছি হচ্ছে ম্যাথ।
পুরো হেয়ার ব্যান্ড লাগছে। কনভারসেশন ওয়ান তুই পড়বো চিপস।
ওয়ান হান্ড্রেড থেকে টু হান্ড্রেড অবধি। তো এখন লিখছে, তো ওটা লেখা হয়ে গেলে ছুটি দিয়ে দেবো। তো কালকে আছে এক্সাম, আর কালকে আছে মানে ও যার কাছে ড্রয়িং শেখে তার কাছেও এক্সাম, সে এক্সাম নেবে তার। তো চলো এখন পরে আবার আসছি। আর আমার ডিনার হয়ে গেছে, আমি খেয়েছি ওটস, দই, চিয়া সিড আর শসা, এটা আমার ডিনার হয়ে গেছে কমপ্লিট। তো এটাই আমার রাত্রিরের খাওয়া, তো আর কিছু খাবো না আমি। তো চলো এবার পরে আর কিছু যদি হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই যে পাপাই হচ্ছে ওর বাবার জন্মদিনের জন্য গিফট কিনেছে। কি গিফট কিনেছে সেটা দেখাও।
চুইংগাম তিনটে,
হ্যাঁ সেটা দেখাও। তিনটে, ও
তোমার তুমি একটা খেয়েছো, আমি একটা খেয়েছি।
মানে একটার মধ্যে দুটো করে থাকে সেইটা।
একটা, দুটো, তিনটে।
হ্যাঁ
কিন্তু আমাকে বলেছিল চারটে দেবো, তারপরে বলে দাঁড়াও না দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে বলেছিল চারটে দেবে।
আমি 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 একটা খেয়েছি, মা একটা খেয়েছে।
তারপরে বলা হলো যে তোমার ওই বা বোটের হেডফোনটা আমাকে একটু দাও, তাহলে তোমাকে আমি ছটা দেবো। তা নিলাম। তো বোটের হেডফোনটা আমাকে নেওয়ার পর এখন চারটে তো ছটা তো দূরের কথা, চারটেও জুটলো না, তিনটে। এখন আমি যখন ওকে বলছি, ও আমাকে বলছে একটা দাঁড়াও, ও একটা মা খেয়েছে, একটা ও খেয়েছে। তো সেটা আমি দেখতে যাবো কি?
না, ও কে কিনে দিয়েছে এটা? এগুলো
আমি কিন্তু তুমি একটা খেয়েছো, আমি একটা খেয়েছি।
পয়সাটা কে দিয়েছে?
তো
পয়সাটা কে দিয়েছে?
পয়সা তো দাদু দিয়েছি,
পয়সাটা দাদু দিয়েছে। তাহলে তুই তো
তাহলে এই গিফটটা তাহলে আমার কে দিল? দাদু।
আমি নিয়েছি, দাদু টাকা দিয়েছে।
হ্যাঁ, তো টাকা যে দেবে সেই তো গিফট করলো না।
আবার আমি বলেছি তাহলে আমার জন্মদিনে কি দিবি? ও বলছে কি বলো তো, বলে একটা শাড়ি কিনে দেবো। আমি বলছি টাকা কে দেবে? বলছে বা
মায়ের বেলা শাড়ি আর আমার বেলা চুইংগাম। রেখে দে তুই তোর চুইংগাম।
বলছে শাড়ি কিনে দেবো। আমি বলছি টাকাটা কে দেবে?
খেয়ে নেবো,
বলছে বাবা দেবে।
খেয়ে নেবো, দাও, খেয়ে নিচ্ছি,
না, তুই তোর মাকে শাড়ি দিবি বলেছিস তো?
দাও, ভালো।
দাঁড়া, তোর মাকে শাড়ি দিবি বলেছিস তো? মাকে শাড়ি দিবি বলেছিস তো?
হুম,
তাহলে আমার বেলা চুইংগাম কেন? আমাকে প্যান্ট অন্তত দে, গেঞ্জি দে একটা।
না
ও শাড়িটা কার পয়সায় কিনে দেবে সেটা জিজ্ঞেস করো।
কার পয়সা? এই
বাবার পয়সা
তাহলে শাড়িটা যদি আমার পয়সাতে কিনবি, তাহলে শাড়িটা তো আমিই তাকে ধরে দিয়ে দেবো। তুই তাহলে কি দিবি?
আমি দেবো, আমি তো ব্লাউজ।
হ্যাঁ, ব্লাউজ দিবি?
হ্যাঁ আমি দেবো।
পয়সা কে দেবে? তুই দিবি তো? দেখ ঠিক আছে।
তুই যখন খাবে।
শুনলে। হ্যালো ফ্রেন্ড, চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার তো তোমাদেরকে বললামই তখন যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ছেলেকে খাওয়ালাম, ওর বাবা খেলো, সব খাওয়া দাওয়া করে এই যে বিছনা করে শুয়েও পড়েছিলাম, ভুলে গেছিলাম আজকে ভিডিওটা এন্ড করতে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা টং করে গিয়ে বাজিয়ে দিয়ে আসবেন, তাহলে অল নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, শুভরাত্রি। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন বাই বাই।